একটি লোকের হাতে ছয়টি আঙ্গুল, কিন্তু মানুষ তাকে মদন বলে, কেন?
ছয়টি আঙ্গুল মদন বলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছে। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে। আমাদের সাথে আরেকটি আপু রয়েছে। আপুর সাথে আমরা আজকে কিছু ধাধা খেলবো। তো সর্বপ্রথম আপুর পরিচয় নিয়ে নিই। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। সাথী।
সুন্দর নাম। তো আপু, আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটির ভিতরে যদি আপনি তিনটি অ্যান্সার সঠিক দেন তাহলে আপনি আমার আজকে বিজয়ী হবেন। রেডি করবো?
হ্যাঁ, করেন।
কনফিডেন্স কেমন আপু?
মোটামুটি।
ওকে, তো আমরা কথা না বাড়িয়ে আমরা প্রশ্নে চলে যাব। তো প্রথম প্রশ্ন, একটি লোকের হাতে ছয়টি আঙ্গুল, কিন্তু মানুষ তাকে মদন বলে, কেন?
ছয়টি আঙ্গুল মদন বলে কারণ তার নামই মদন।
রাইট, কারণ তার নামই মদন, তাই মানুষ তাকে মদন বলে। আচ্ছা, ওকে, আমরা সেকেন্ড প্রশ্নে যাব। দুই অক্ষরের নাম তার, মুরব্বীরা খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
শুনছিলাম এক জায়গায়।
দুই অক্ষরের নাম,
হেঁটে চলে যায়।
এটা মুরব্বীরা খায়।
পান।
পান, একদম রাইট অ্যান্সার। উত্তরটি হবে পান। আমরা সেকেন্ড প্রশ্নে যাব, সরি থার্ড প্রশ্ন। কামালের মোরগ জামালের বাড়িতে ডিম পারল, ডিমটি কার, কামালের না জামালের?
মানে কামালের বাড়িতে ডিম পারলো।
কামালের মোরগ জামালের বাড়িতে ডিম পারল, এখন শিওর?
ডিমটি জামালের। হ্যাঁ, শিওর।
আচ্ছা, আপু বলছে যে শিওর, তো আমি দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিলাম।
মোরগ মোরগ ডিম পারে না, ভুল হয়েছে আমার।
আচ্ছা, মোরগ ডিম পারে না, ঠিক আছে, দুইটি অ্যান্সার রাইট, না তিনটি রাইট। চার নম্বর প্রশ্ন, বারবার একই প্রশ্ন করলে উত্তর ভিন্ন ভিন্ন হয়, প্রশ্নটা কি?
বারবার একই প্রশ্নগুলো উত্তর ভিন্ন ভিন্ন হয়। ঘড়ির সময় কয়টা বাজে?
কিভাবে একটু বুঝাই দিবেন?
মানে বারবার জিজ্ঞেস করা হয় সময়টা।
যেমন যদি দশটার সময় জিজ্ঞেস করি এখন কয়টা বাজে, বলবে দশটা, আবার আর এক ঘন্টা পর জিজ্ঞেস করলে তখন বলবে এগারোটা, এরকমই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, অ্যান্সারটি রাইট। আমরা যাব লাস্ট প্রশ্নে। দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার, কি হবে?
সিঁদুর।
সিঁদুর। যাই হোক, আপু কিন্তু মোটামুটি ব্রিলিয়ান্ট। আপু কিছুক্ষণ আগে আপনার হাজবেন্ডকে খুঁজছিলেন, চলে আসছে মনে হয়।
হ্যাঁ, ওই যে আমার হাজব্যান্ড।
আমি কিন্তু দেখছি পিছনকে, ভাই একটু আসবেন? আচ্ছা ভাই আসবে না। তো আপু রিলেশন নাকি ফ্যামিলি থেকে?
ফ্যামিলি থেকে।
আলহামদুলিল্লাহ। তো আপুর জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে, কারণ আপু আমাদের আজকে বিজয়ী হয়ে গেছে। আপু এক পেনটা আপনার জন্য, কেমন লাগলো?
ভালো লাগলো, এই প্রথম এরকম একটা ধাধা খেললাম।
এই কারণে মনে হয় একটু নার্ভাস ছিলেন।
নার্ভাস তো লাগবে, কিন্তু একটু ভালোই লাগছে।
আচ্ছা ভালো লাগছে। ছোট্ট একটা রিপিট একটা গেম খেলবো, আমি যা বলবো আপনাকে তার রিপিট করতে হবে।
যা বলবেন মানে শোনার পরে ওইটা বলতে হবে।
হ্যাঁ, আমি যা বলবো তাই বলবো, ভুল হলেই বাদ।
আচ্ছা বলেন।
Okay, one two three four, ফোরের পরে কত?
One two three four ফাইভ.
আপু ফেল। Thank you. যা আপু মনে হয় এটা বুঝতে পারেন না?
আপনি কি ফাইভ বলেন নাই?
আমি কিন্তু ফাইভ বলি নাই, আমি বলছি যে ফোরের পরে কত, আপনি বলছেন ফাইভ। আমাকে রিপিট করার কথা ছিল। Thank you দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।